আমরা দাঁড়িয়ে আছি পারিজাত সাহিত্য পত্রিকা বর্তমানে লায়ন্স ক্লাবের মিটিং হলে। এখানে চলেছে পারিজাত সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী পর্ব চলেছে। পুরস্কার প্রাপক এবং এই সময়ে অন্যতম গল্পকার বিমান পাত্রকে আমরা পেয়েছি। তার কাছ থেকেই আজকের এই পুরস্কার প্রাপ্তির পর অনুভূতি আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে চাই। স্যার, আপনার নাম?
আমার নাম বিমান পাত্র।
আপনি যে আজকে পুরস্কার পেয়েছেন, পুরস্কার পাওয়ার পর আপনার কেমন লাগছে?
যে কোনো স্বীকৃতি মানুষকে আত্মবিশ্বাসের জন্ম দেয়। আমারও সেই আত্মবিশ্বাস তৈরি হচ্ছে নিজের কলমের প্রতি, নিজের প্রতি এবং নিজের লেখার প্রতি। সেদিক থেকে আমি অত্যন্ত আনন্দিত যে আমার লেখা, আমার কলমের স্বীকৃতি পেতে পারছে পেলে সেটা আমার কাছে খুবই গর্বের বিষয়। এবং আগামী দিনে আমাকে এই পুরস্কার, এই স্বীকৃতি আমাকে আগামী দিনে আমার কলমের শক্তি যোগাবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
কি কি পুরস্কার পেলেন আজকে?
আমি আজকে যেটা পেলাম পারিজাত সাহিত্য পত্রিকা, পারিজাত সাহিত্য পত্রিকার সর্বশ্রেষ্ঠ বর্ষ সেরা কবির সম্মাননা, সেরা সেরা কবি, এবং এই সম্মাননা পেলাম বর্ষসেরা কবি। এবং তার সাথে আমি পেলাম অর্চনা দে সাহিত্য শিখর রৌপ্য পদক, যেটা পারিজাত পরিবারের সর্বশ্রেষ্ঠ পুরস্কার হিসেবে গণ্য করা হয়। এই পুরস্কারের জন্য আমরা সবাই ভীষণ ভীষণভাবে সবাই লেখালেখি করেন এবং সবারই আকাঙ্ক্ষা থাকবে থাকে। আমি দীর্ঘ দু হাজার ষোলো সাল থেকে আরম্ভ করেছিলাম পারিজাতের লেখা, আর দু হাজার পঁচিশ দু হাজার আঠেরোতে আমি পারিজাত সাহিত্য রত্ন পাই, আর এই দু হাজার পঁচিশে এসে পারিজাতের সর্বোচ্চ সম্মানে সম্মানিত হয়ে আমাকে ভীষণ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। এবং আমার আজকে আমার মায়ের কথা খুব মনে পড়ছে, যিনি আমাকে এই সাহিত্যের প্রতি যে আকর্ষণ, সাহিত্যের প্রতি যে ভালোবাসা, সেটা আমার মাই আমাকে একেবারে ছোটবেলা থেকেই তৈরি করে দিয়েছিলেন। এবং আমার আমি যা কিছু আজকে সাহিত্যিক হিসেবে আমার যা পরিচিত, তার সবটাই আমার মায়ের অবদান। কিন্তু আমার কষ্ট এটাই যে আমার মা চব্বিশে বছর প্রয়াত হয়েছেন, তাই মাকে এই সম্মাননা মায়ের হাতে তুলে দিতে পারলাম না। তাই সদ্য আমার মাকে এই পুরস্কার, এই সম্মান সবই উৎসর্গ করছি তার চরণে।
আপনি যে পুরস্কার পেয়েছেন, পুরস্কার পাওয়ার পর কি বার্তা আমাদের এই ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার সাহিত্যিকদের উদ্দেশ্যে দিতে চান?
আমি শুধু একটা কথাই বলবো, লিখে যান, লিখে যান, অর্থাৎ কোনো কিছুর প্রাপ্তির আশা না করে লিখে যান। আমি মনে করি যে মানুষের লিখতে লিখতে যেমন লোহার ধার দিতে দিতে তার তরবারি হতে পারে, ধারালো হতে পারে, শানিত হতে পারে, সেভাবেই লেখাও কিন্তু ধারালো হয় যদি তার ক্রম অনুশীলন চলে, অর্থাৎ মানে নিরলস চর্চা চলে। সেই জন্যই কোনো প্রাপ্তির আকাঙ্ক্ষা নয়, কোনো কিছু প্রাপ্তির আকাঙ্ক্ষা না করে একজন সাহিত্যিককে সাহিত্য রচনার জন্য তাকে ডুবে যেতে হবে, আত্মমগ্ন হতে হবে, সাধনার জিনিস। সেটা যদি করা যায় তাহলে বোধহয় পুরস্কার অবশ্যই আসবে, সেটা প্রমাণ আমি অন্তত তার প্রমাণ পেয়েছি। আমি কোনোদিন পুরস্কারের পেছনে ছুটিনি, আমি কোনোদিন ভাবিও নি এই পুরস্কার কখনো পাবো। তো সেটা আমার মনে হয়েছে আমার লেখার প্রতি আমি অন্তত দায়বদ্ধ, একজন লেখকের তার লেখার প্রতি দায়বদ্ধ থাকা সবার আগে জরুরি বলে আমি মনে করি।
আপনার অনেক কবিতা পড়েছি, কবিতাতে যে বিষয়টা আপনার প্রাধান্য পায় এই সমাজে যে অবক্ষয়, প্রতিবাদ, এই প্রতিবাদ কলম আপনাকে প্রশংসিত করে তোলে। কেন আপনার প্রতিবাদী কলম সবসময় সব কবিতাতেই দেখতে পাই?
ইংরেজিতে একটা কথা আছে, পেন is wiser than sword. আমি সেই কথাতেই বিশ্বাস করি। আর কবিরা তো সত্য পথের পথিক, সত্যের পূজারী, তারা সবসময় সত্যের পথ অনুসরণ করবেন। তাই সমাজের যে অবক্ষয়, সমাজের যে অবনমন, সেগুলো একজন কবির হৃদয়কে স্বাভাবিকভাবেই আহত করে, আমাকেও করে। আমি সেই আহত হৃদয়ে সেই প্রতিবাদকে আমার কলমের ভাষায় ব্যক্ত করি, কবিতার মধ্য দিয়ে, গল্পের মধ্য দিয়ে। এটাই আমাদের কাজ। আমি মনে করি যে একজন কবির এটাই কর্তব্য যে একটা সময়ে যে একটা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে চলেছি, একটা অবক্ষয়ী সময়ের মধ্য দিয়ে চলেছি, সেই হ্যাঁ সেই সময়টাকে সেই সময়টাকে কবিতার ভাষায় যদি তুলে ধরতে পারি, আধুনিক ভাষায় যদি তুলে ধরতে পারি, মানুষের বুকে মনটা ছুঁতে পারি, তাতে যদি মানুষের শুভবোধ জাগ্রত হয়, সেই কারণেই আমার এই প্রতিবাদ, তাতে লেখকের লেখা অবশ্যই সার্থক।
আপনি কত সালে প্রথম এই করলেন আজকে? যদি সময়টাকে তুলে ধরতে পারি আমরা, প্রতিবাদ করতে পারি, তাহলে লেখকের লেখা সার্থক হবে। বিমানবাবু সাহিত্য জীবন আরও উজ্জ্বল হোক। বর্ধমান থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর।